তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো Tumpa's creativity চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের সাথে চিকেনের একটা দুর্দান্ত টেস্টি আর খুব সহজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা খুব সহজেই এবং কোনো রকম ঝামেলা ছাড়াই তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো এই রেসিপিটা স্পেশালি তাদের জন্য, যখন হয়তো এরকম তো অনেক সময় হয়েই থাকে না, চিকেন খাওয়ার ইচ্ছে হচ্ছে কিন্তু টাইম হাতে খুবই কম, তো সেই সময়ের জন্য এই রেসিপিটা অত্যন্ত ভালো লাগার একটা রেসিপি। তো চলো ভিডিওটা শুরু করি।
তো এখানে আমি প্রথমেই কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, ফোড়নে দিয়ে দেব। রয়েছে একটা দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ আর একটু জয়িত্রী। তো এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এটাকে সামান্য একটু ভাজা হতে দেব। তো এর মধ্যে দিয়ে দেবো এবার আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। তো পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দেবো এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো আজকের চিকেনের রেসিপিটা আমি পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে করছি, যার জন্য লঙ্কা গুঁড়ো ইউজ আমি করব না। তো এখানে আমি ওই জন্য বেশ খানিকটা কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা ও রসুন বাটা। এবার পুরো মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব।
তো এখানে আমি টমেটোগুলো একেবারে গেলে দেবো না, চিকেন হতে হতে টমেটো একেবারে গলেই যাবে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো এবার চিকেনের পিসগুলো। এবার মশলার সাথে চিকেনটাকেও কষাতে থাকবো। চিকেন যতক্ষণ না খুব ভালো করে কষানো হচ্ছে কোনো রকম জল ইউজ করা যাবে না, জল দিলে টেস্টটা কম হয়। তো এবার আমি একটু ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে কষাতে থাকবো, একটু করে ঢাকা দেব আর খুলে দেখে নেব। তো আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি কোনো রকমের জল ইউজ করিনি, চিকেন থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। তো এই জলটাকে পুরোটাই কষে কষে মেরে দিতে হবে, কারণ এই জলটা থাকলে খুব একটা টেস্ট হবে না। আগে এই জলটাকে শুকনো করতে হবে, তারপর জল ইউজ করব আমি। তো এই কষানোর সময়ই আমি খানিকটা ধনে পাতা ইউজ করব, আর বাকি ধনে পাতাটা চিকেনটা হয়ে গেলে শেষে দিয়ে দেব। তো সামান্য একটু আমার সেই বাড়িতে বানানো মশলা দিয়ে দিলাম। তো এর মধ্যে বিভিন্ন রকমের মশলা আমি ভেজে গুঁড়ো করে রেখেছি, তো সেটাই এখানে আমি ইউজ করলাম। তো এবার দিয়ে দেবো সামান্য একটু টমেটো সস। তো চিকেনের মধ্যে টমেটো সস ইউজ করলে দারুণ একটা টেস্ট আসে, তো তোমরা ইউজ করে দেখতে পারো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চিকেনগুলো কষাতে কষাতে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে।
বাকিটা পুরো রান্না হতে হতে সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ চিকেনের যে জলটা বেরিয়েছিল সেটাকে আমি পুরোটাই শুকনো করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি জল, বেশ খানিকটা জল দিয়ে দেবো, তো তাতে চিকেনটা একেবারে নরম হয়ে যাবে। তো এবার আমি এটাকে হালকা করে ঢেকে দেব আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে করে দেব, লো টু মিডিয়ামে রাখবো। আস্তে আস্তে এটা সেদ্ধ হতে থাকবে। তো চাপাটা খুলে একটু দেখে নিচ্ছি। তা দেখছো খুব ভালো করে ফুটে গেছে। তো আজকের চিকেনে আমি কোনো রকম আলু ইউজ করিনি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি তোমাদের বলেইছিলাম যে চিকেনটা বাকিটা পুরো রান্না হতে হতে সেদ্ধ হয়ে যাবে। তো এখন একেবারেই চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। তো ঝোলটাও অনেকটা ফুটে ফুটে শুকনো হয়ে এসেছে। তো এবার আমি উপর থেকে দিয়ে দিলাম গরম মশলা। তো এই প্রসেসে তোমরা খুব ইজিলি বাড়িতে চিকেন রান্না করে নিতে পারো। তো রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। এবার উপর থেকে আমি সামান্য ধনে পাতা দিয়ে দেবো। তো চিকেন আমার একেবারে রেডি। তো আমরা তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো আজকে ইজিলি চিকেন রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।